বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নিয়ে আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব চিকেন তেহারী আর কি প্যাকেটের মশলা দিয়ে, রেডিমেড প্যাকেটের মশলার সঙ্গে আমি কিছু মশলা বানিয়ে নিব আর দিয়ে দিব সঙ্গে একটু আলু। আর এই যেখানে এক বাটি পেঁয়াজ কুচি আর বাদাম দিয়ে দিলাম, কাঠবাদাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঠবাদাম আর যে চীনা বাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই যে এক চামচের মতো পোস্ত দানা। এগুলো সব আমি একটু পানি দিয়ে সব একসঙ্গে ব্লেন্ড করে নিব। আর রেডিমেড মশলা দিয়ে তিহারিটা রান্না করবো। এই যে সব ব্লেন্ড করে নিলাম। আর এখন আমি প্রেশার কুকারে মাংসটা ঝটপট করে বসাই দিই। তারপরে আমি আর কি পাশের চুলায় আলুটা একটু ভেজে নিতেছি। এই যে আলুটা একটু সিদ্ধ করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে আলুটা ভেজে নিয়েছি, কারণ এখনকার দিনের আলু কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। দুই মিনিট একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিলে আলুটা একদম নতুন আলুর মতো টেস্ট বেড়ে যায়। আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিব আমি সেই পেস্ট করা পেঁয়াজ আর বাদামের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালো মতো লবণ দিয়ে একটু ভেজে নেই তেলের মধ্যে। আর এখন আমি বেশ ভালো মতো এই যে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি, আর দিয়ে দিলাম দুধ। আর প্যাকেটের মশলাটা একটু পরে দিতাছি, এই মশলাটার সঙ্গে একটু মাংসটা মিক্সড করে তারপর আমি প্যাকেটের মশলাটা পরে দিব, তাহলে একটু কালারটা সুন্দর আসে। দিয়ে দিলাম এক চামচ ভিনেগার বা সিল্কা, মাংসটা আর কি সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে আর ভালো লাগবে। তারপর তো মশলাটা ভালো মতো কষিয়ে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো এখন প্রেশার কুকারে ভালো মতো একটু কষিয়ে নিব। প্রেশার কুকারে এভাবে ভালো মতো মাংস কষিয়ে নিলে না টেস্টটা অনেক বেড়ে যায়। আর আমার এক প্রিয় আপু, তার কথাটা আজকে না বললেই নয়, আমার খুব ভালো লাগছে। আপু কমেন্ট করে বলেছে, আপুটা আমাকে অনেক দিন যাবতই সাপোর্ট করে। আর আমি ইউটিউবে আসার কিছুদিন পরেই আপুটা আমাকে সাপোর্ট করছে, এক দুই মাস পরেই সবসময় আমার পাশে আছে। খুবই ভালো আপুটা, আমার ছোটো বোনই বল ধরতে গেলে, সবাই আমার প্রিয়। এই আপুটা আমার ছোটো বোনের মতোই। সে আর কি কমেন্ট, একদিন তার কমেন্টে রিপ্লাই না দিলে সে আবার রাগ করে যে আপু কমেন্টে রিপ্লাই দাও না কেন। মাঝে মাঝে দেখা যায় প্রচণ্ড সংসারে কাজে ব্যস্ত থাকি, সব কিছু তো আর ভিডিওর মধ্যে দেখানো যায় না, কিন্তু অনেক সময় দেখা যায় কমেন্টের রিপ্লাইগুলো দিতে না দেরি হয়ে যায়। তো যাই হোক, সবাই তো একরকম বোঝে না। আপুটারে আমার খুব ভালো লাগে, যখন অভিমান করে তখনও আমার খুব ভালো লাগে, আবার তার রাগ ভাঙ্গাই। অভিমান করে বলে, আপু আমি কিন্তু তোমার ভিডিও আর দেখবো না, আমি আর তোমাকে কমেন্ট করবো না, তোমার সাবস্ক্রাইব অনেক বেড়ে গেছে, তোমার অহংকার বেড়ে গেছে। তখন আমি একা একা হাসি, মাঝে মাঝে নাফিসকে দেখাই, দেখ তোর আন্টি রাগ হয়ে গেছে। তা আপুটা কালকে আমাকে বলছে যে আপু পরশু দিনের ভিডিওতে আমি কিন্তু সালাম দিই নাই, ভুলে গেছিলাম, সেই ভুলটা আমাকে ধরিয়ে দিছে যে আপু ভিডিওর প্রথমে তুমি যে সালাম দাও, সালাম দাও না, তাতে ভালো লাগে নাই।
আর কি, তার জন্য আপু ওটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। আর সবসময় তো সবার জন্য অনেক অনেক দোয়া করি, আপুর জন্য তোমার জন্য অনেক অনেক দোয়া, এত সুন্দর একটা ভুল ধরিয়ে দেওয়ার জন্য। আর এই যে দেখো তিহারির মাংসটা কিন্তু রান্না হয়ে গেল। আর পোলার চালটা আমি ধুয়ে নিছি, আর কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে রাখছি। আর এখন এই যে একটু পেঁয়াজ গরম মশলা ভেজে পোলার চালটা একটু ভেজে নিলাম, আর ঘিটা দিয়ে দিলাম, আমার বাসায় তৈরি তৈরি ঘি ফ্রিজিং করে রেখেছিলাম, তাই একদম জমাট বেঁধে আছে, সেটা উঠিয়ে ঘিটা দিয়ে দিলাম। আমি বাসায় তৈরি করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি নাই। অনেক সময় দেখা যায় অনেক ভিডিও বানাতে ইচ্ছা করে না। আর এই যে দেখো পাশের চুলায় পানিটা ফুটাইতে দিছি। আর যারা এ পর্যন্ত আছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ফুটানো পানিটা এই যে দেখো পোলার মধ্যে দিয়ে দিলাম। আর যারা এই পর্যন্ত আছো অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আরেকটা মনের কথা বলি তোমাদের সঙ্গে, সে মনের কথাটা হলো, কালকে জানো আমার বিশ্বাস তো আমার আপুদের এত বিশ্বাস করে ভালোবেসে আমি ভিডিওগুলো দেখি, কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখছে কিনা আল্লাহ পাকে জানে, আমি জানি না, কাউকে আমি না দেখে না বুঝে আমি দোষারোপ করব না। কিন্তু আমার কালকের ভিডিওটায় আমার এক ফোঁটাও ওয়াচ টাইম আসে নাই। আসলে অনেক আপুরা আসে কমেন্ট করার জন্য, ভিডিও দেখার জন্য না। আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তাই তোমাদের কাছে আমার একটাই উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আপুরা কমেন্ট করতে আসো প্লিজ, তারা আমার ভিডিওগুলো দেখো না, আমার চ্যানেলটাকে নষ্ট করো না। তোমাদের কাছে আমার আমার একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা তোমরা নষ্ট করো না। আজকে তোমাদের কাছে আমি মনের কথাটা বললাম, আর মন থেকে একদম বলছি যে এমন করলে আমি দেখা যাব কারো ভিডিওতেও আমি আর যাব না। আমার এত কষ্ট লেগেছে যে এক ফোঁটা ওয়াচ টাইমও হয় নাই আমার। এর আগে হয়েছিল দুই তিন দিন আগে আমার এই কাহিনীটাই হয়েছিল, ওয়াচ টাইম একদম হয় নাই। তো বলো কেমন লাগে তখন, এত কষ্ট করে একটা ভিডিও দেই, তোমরা সবাই বলো ভিডিও দেখেছি ভালো লেগেছে, সুন্দর সুন্দর কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট করে মনটা ভরে যায়। যখনই দেখি ওয়াচ টাইমটা হয় নাই তখনটা এত কষ্ট লাগে ভিতরটা, আর কি বলবো। তাই আজকে তোমাদের সঙ্গে আমার মনের কষ্টর কথাটা শেয়ার করলাম। তোমরা কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও। আমি যদি তোমাদের উদ্দেশ্যে নাও বলি, আর যারা যারা দেখে তাদের যদি নাও বলি, তারা কিন্তু বুঝবা না আসলে আমার মনের কথাটা। মনের কথা আর কি প্রকাশ করে দেওয়াই ভালো, ভিতরে ভিতরে না রেখে। আমি সবসময় প্রকাশ করে দিই, ভিতরে রাখলে আমার বেশি কষ্ট হয়। তাই আজকে প্রকাশ করে দিলাম যে এত কষ্ট লাগলো যে একদম ওয়াচ টাইম হয় নাই, খুবই খারাপ লাগলো। তারপর তো এই যে রান্না বাড়া শেষ করে তিহারিটা খেয়ে নিতেছি, সবাই খেয়ে নিচ্ছে, আমি আর নাফিস বসে গেলাম। তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ওই যে আমার নতুন অতিথি, আমার ছেলে যে আনছে খরগোশের বাচ্চা, সেটা।
সবসময় খরগোশের বাচ্চাটা এত সুন্দর সুন্দর দুষ্টামি করে খাঁচা খুলে বের হয়ে যায়। আমার ছেলে বলল ছাদের উপরে রাখে, পুরা ছাদ সুন্দর খাঁচা খুলে বের হয়ে হাঁটতে থাকে। সবসময় তো আর ক্যামেরাটা অন করতে পারি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তাই এই যে খাওয়ার পরে বিকালে বললাম আজকে নাফিসকে যে ছাদ থেকে খরগোশের বাচ্চাটা একটু নিয়ে আসো, ঘাসের এখানে ছেড়ে দাও, একটু খোলা আকাশের নিচে একটু ঘাস খাক। খাওয়াটা শেষ করে নিলাম। আজকে বিকাল থেকে এই যে ভিডিওটা তোমাদের একটু দেখাই। আমাদের বাসার এখানে রোদ পড়েছে, কত সুন্দর লাগতেছে রোদ, আর কেমন যেন একটু ঘোলা ঘোলা কেমন একটা ওয়েদার, আর প্রচণ্ড ভ্যাবসা গরম ছেড়েছে। নাপি চলে গেছে দোতলায় খরগোশের বাচ্চা আনতে, আর আনতে আনতে আমি একটু ভিডিও করে নিই আমার গাছগুলোকে। আমার গাছগুলো আমার কিন্তু অনেক আপুরা ভালোবাসে, সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার বাগানটা দেখতে খুবই ভালো লাগে। তারপর তো নাফিস এই যে দেখো দোতলা থেকে চলে আসলো, এই যে খরগোশের বাচ্চাটাকে পকেটে করে নিয়ে আসছে। দেখো কি কাহিনী করছে, আর সেও খুব সুন্দর করে বসে বসে ঘুমাস ঘুমাসতাছে। আমি তো এক ক্যামেরা অফ ক্যামেরায় কতক্ষণ হেসে নিলাম। বসে বসে সে আরামে পকেটে কি সুন্দর করে ক্যাঙ্গারুর বাচ্চার মতো বসে আছে, আর অমনই লাগতেছে অনেকটা। তারপর তো এই যে নাফিস বের করলো, আজকে অনেকগুলো ছোলা ভিজানো খেয়েছে, খেয়ে একদম টাব্বুস হয়ে আছে, চুপ করে বসে আছে। আর এই যে কিউট মিনি মিনিটা বসে আছে। তারপর বললাম এই যে বাগানে আমাদের এখানে দুব্বা ঘাস আছে, এখানে ছেড়ে দিতে বললাম। তারপরে যে আজকে বেশি একটা ঘাস খেলো না কেন জানো, অনেকগুলো ছোলা খেয়েছে বললাম না, তাই ওর পেটটা খুবই ভর্তি, তাই আর ই করে নাই। ছোলা, কাঁচা আলু আর গাজর আনবো ভাবছি বাজার থেকে। গাজর আনতে বলতে ভুলে যাই, গাজর আনলে গাজরও খাবে, তাহলে মাশাআল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর খুব কিউট একটা জিনিস, আসলে খুব সময় কেটে যায় এটা দেখে দেখে, খুব ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওর শেষ পর্যন্ত যারা আছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার তরফ থেকে দোয়া। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।